আজকে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আপনাদেরকে আজকে শোনাবো, এটা শোনানোর জরুরি দরকার। আমি জানি না আমার পূর্বের বক্তারা বলেছেন কিনা, টাচ দিয়েছে, কিন্তু আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। আজকে বৃহস্পতিবার হয়ে গেল, জুমেরাত, আগামী কালকে শুক্রবার, আগামী না আজই শুক্রবার, কেন বারোটা পার হয়ে গেছে, তাই না? বারোটা বেজে পাঁচ মিনিট, তার মানে বারোটা আজ শুক্রবার পড়ে গেল। আমি এলাকা তো আমরা বলছি সবাইকে, আপনাদেরকেও বলে যাই, এবং আপনাদের গ্রামে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও বলে দিবেন, ইমাম সাহেবদেরকে বলতে বলবেন, কালকে জুম্মার নামাজের পরে মসজিদে বেরিয়ে সমস্ত মুসল্লিরা দাঁড়িয়ে স্লোগান আপনারা দেবেন, দিতে হবে, এটা কর্তব্য মুসলমানদের। ওয়াকফ বোর্ড আইন আমরা মানি না, মানিনি, মানব না। আমাদের ওয়াকফ বোর্ড আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, স্লোগান হবে। বুঝতে পেরেছেন না পারেননি? যেহেতু মসজিদ পারপেসে কিন্তু ওয়াকফ, ওরা একটা যেন তেন প্রকারে মসজিদ বন্ধ করার একটা চিন্তা ভাবনা নিয়েছে। সুতরাং ঈদগাহ, গোরস্থান, তারপরে মার্কাজ, খানকা, মসজিদ, মাদ্রাসা সহ এটা বন্ধ করার একটা চক্রান্ত ইউটিউব চলছে, বুঝলেন, গোটা দেশের লোক কিন্তু দেখছে আমি কথাটা বলছি। এটা হলো ইমানি দায়িত্ব। মুসলমানদের ভারতবর্ষে হাতিয়ার যদি ছিল ওই একটাই ছিল, সেটা ওয়াকফ সম্পত্তি। মুসলমানদের সব ছিনিয়ে নিয়েছে। এই ওয়াকফ সম্পত্তিকে মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো, মুসলমানদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হলো, মুসলমানদের অস্তিত্বকে কেড়ে নেওয়া হলো। এ জাতি যতক্ষণ পর্যন্ত না শুধরাবে, এ জাতির সামনে দুর্দিন নেমে আসছে। এবছরই কয়েকটা জায়গায় ঈদগাহাতে ঈদের নামাজ পড়তে দেয়নি, শুনেছেন আপনারা? ঈদের নামাজ পড়তে দেওয়া হয়নি। এবং আর একটা এই দেশের ভিতরে এই জঙ্গল রাজ চলছে উত্তরপ্রদেশের মাটিতে, যোগী আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু হারামখোর, সে বলেছে ঈদগাহায় নামাজ পড়তে হবে, ঈদের নামাজ কোনো রাস্তায় কোনো ছাদে পড়া যাবে না, পড়তেও দেয়নি। যদি পড়া হয় তাহলে লাইসেন্স বাতিল করা হবে ড্রাইভারের, ড্রাইভারের রেশন কার্ড থেকে, ভোটার কার্ড থেকে, আধার কার্ড থেকে সমস্ত IT file সব কেড়ে নেওয়া হবে। কিন্তু তারা যখন পুজো করে, তারা যখন রামনবমী করে, তারা যখন ওই কি করে হোলি খেলে, তারা তো বাড়ির ভিতরে করে না, ওরা তো রাস্তা রাস্তায় করে বেড়ায়, বেড়ায় না বেড়ায় না? জোরে বলুন। তাহলে যদি মুসলমানরা নামাজ পড়া যদি তাদের বন্ধ হয়, উভয় পক্ষ তাহলে সকলেরই বন্ধ হওয়া প্রয়োজন আছে না নাই? জোরে বলুন। কিন্তু এটা মুসলমানদেরকে টার্গেট করে বন্ধ করা হচ্ছে। সময় আর বেশি নাই, মুসলমানদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর পালাবার কোনো রাস্তা নাই। সুতরাং আমাদেরকে যেন তেন প্রকারে লড়াই করে হোক, মাথায় কাফন বেঁধে হলেও আমাদেরকে ওয়াকাফ সম্পত্তি ওয়াপাস আনতেই হবে। তার জন্য আমাদের যেটা করার প্রয়োজন আমরা করব ইনশাল্লাহ। করব না করব না? করব ইনশাল্লাহ। আজকে গোটা ভারতবর্ষে উত্তাল শুরু হয়ে গেছে, চারিদিকে মানুষের আহাজারি শুরু হয়ে গেছে, কান্নার রোল চলছে। এই মুসলমান ওদের টেকনিক দেখেন। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কে আপনারা জানেন? অমিতজি, অমিত শাহজি। কালকে কালকে মুসলমানদের দরদ কত দেখাচ্ছে তিনি। হ্যাঁ, তিনি বলছেন ওয়াকফ বোর্ডটা আমরা তো নিয়ে নিচ্ছি না, এটা মুসলমানদের সম্পত্তি, মুসলমানদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য কোথায় কিভাবে ছন্ন ছড়া হয়ে আছে ওটা আমরা আমাদের আওতায় নিয়ে এসে মুসলমানদের হাতে তুলে দিব। কত দরদ, কি বুঝতে পারলেন না? মুসলমানকে নমাজ পড়তে দিছে না, মুসলমানের মসজিদ ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে, আর মুসলমানদের সম্পত্তির জন্য আপনার কি মায়া উত্তল যেন উঠে পড়ে লেগেছে। এটা কিছু নয়, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার একটা একটা পরিকল্পনা ওদের চলছে, অলরেডি শুরু হয়ে গেছে। কালকে তেরো ঘন্টা এই ওয়াকাফ সম্পত্তিকে নিয়ে সংসদে তর্ক বিতর্ক হয়েছে, আপনারা দেখেছেন, তেরো ঘন্টা ধরে। তারপরে চুরি করে রাত্রি তারা আইন পাশ করেছে রাত্রি দুটোর সময়। কটার সময় বলুন? আর মানুষ চুরি করতে তো রাতেই যায় নাকি? কি গো কথা বলেন না কেন? রাতে যায় তো, রাতে চুরি করতে যায় তো ওরা চোরের মতন চুরি করে ওয়াকফ বোর্ডের আইনকে তারা পাশ করল গত রাত্রি। দেখেন এদের কত বড় একটা চক্রান্ত। আজকে আমি আপনাদেরকে বলে দিই, পরপর দুটো আইন হলো। এক নম্বর হলো ওয়াকফ সম্পত্তি মুসলমানদের কাছ থেকে কেড়ে নিল, আর এই ওয়াকফ সম্পত্তিটা যেন ধামাচাপা পড়ে যায় তার জন্য সঙ্গে সঙ্গে তার পরাধীন ছাব্বিশ হাজার শিক্ষার্থীকে বাদ দিল সুপ্রিম কোর্ট। মানে মানুষ ভারতবর্ষের এই এই ইটালি আন্দোলন করবে শিক্ষার ব্যাপারটা নিয়ে, চাকরিকে নিয়ে, তাহলে ওই ওয়াকফ বোর্ডটা ঢাকা পড়ে যাবে। ওরা কোন ব্রেনে এটাকে ঘটাতে, বুঝতে পেরেছেন না পারেননি? তাই আল্লাহ জিনিস আল্লাহ হেফাজত করবে বলুন ইনশাআল্লাহ। আমি একটা কথা আপনাদেরকে বলে যাই, তারা তাদের ক্ষমতার বলে, তারা তাদের পাওয়ারের বলে এটা করেছে, কিন্তু আল্লাহ তিনি আছেন না নান? কথা বলেন না কেন, আছেন না নান? তিনার পাওয়ার নাই বুঝি নাকি? ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা ইসলামের ঘোর শত্রু ছিল তারা। আল্লাহ তাদেরকে তলিয়ে দিয়েছে না দেয়নি? তাদের নাম নিশানা মিটিয়ে দিয়েছে না দেয়নি? আজকে ওই ওয়াকফ সম্পত্তি হলো আল্লাহরকে আল্লাহকে ওয়াকফ করে দেওয়া হয়েছে। আল্লাহর নামে দুশো চারশো ছশো বছর আগের জমি আল্লাহর নামে ওয়াকফ করা হয়েছে, মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকাতে। আল্লাহর দিনের হেফাজত আল্লাহ করবেই বলুন ইনশাআল্লাহ। আমরা তাই বলে বসে থাকবো, শুয়ে থাকবো? এ বাবা আল্লাহ খেতে দিবে বলে আমি লুক করে বসে বসে আল্লাহ খাবার দাও খাবার দাও করে বসে গেলে দিবে? আল্লাহ বলছে তুমি বেরিয়ে পড়ো, আমি দেব। বুঝতে পারেননি? আপনি যদি বলেন দেখি আল্লাহ কি করে আগুনে হাত পোড়ায়, আপনি আল্লাহর বান্দা বুজুর্গ, আল্লাহ আগুনে হাত পুড়লে পুড়বে না, আপনি হাত ভরিয়ে দিলেন, পুড়বে না? কি কথা বলেন না কেন? আল্লাহ ইচ্ছা করলে হেফাজত করতে পারে না, পারে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলে দিলেন। কোরআন আছে কুনি বারদা সালামান আলা আল ইব্রাহিম, আছে না কোরআন আয়াত? আল্লাহ বললেন হ্যাঁ আগুন খবরদার আমার ইব্রাহিমের একটা পশম জানে না পড়ে, একটা পশম জানে না পড়ে। ফুল বাগানের বাগিচার মতো তিনি বসে আছেন। আলহামদুলিল্লাহ বলুন। সেই মুসলমান আমরা। এ বাবা, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়াই চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। কি বুঝতে পারলেন না? কি বুঝতে পারলেন না? পারলেন না? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চলে গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মোহতারাম, আল্লাহ আমাদের হেফাজত করবেই। এই ওয়াকফ সম্পত্তি যারা আইন পাস করেছে, সামনে দিন ইনশাল্লাহ তাদেরকে ওয়াকফ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, হবেই বলুন ইনশাল্লাহ, চিলিয়ে বলুন ইনশাল্লাহ। আপনাদের আওয়াজ কিন্তু ইউটিউবে যাচ্ছে, আপনারা ভাবেন না বাইচান্স যদি চলে যেত তখন বাইচান্স কিছু হবে নাকি? এ বাবা, আমরা বলছি ডাকছে, আমরা তো সারা পশ্চিম। গতকালকে আমার কলকাতায় জালসা ছিল, কোথায়? কলকাতা টাউনে, একবার প্রপার কলকাতায় হাজারে হাজারে লোক। কালকেও বলেছি, চিলি একবার কলকাতা শহরে বলে এসেছি। আগামীকালকে বহু দূরে জালসা আছে আমার, শিলিগুড়ি। কোথায়? আগামীকাল। কালকেও বলবো ইনশাআল্লাহ। তা আমি আপনাদেরকে শোনাই, আল্লাহকে শোনাবো, আল্লাহ আমাদের মাদাদ করবেই, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
صدق الله العظيم। আমি বক্তব্য শুরুর আগে একটা কথা আপনাদেরকে বলবো, বলবো ভাই, কিছু মনে করবেন না। এটা আমনাবাদ তো নাকি? কি পাড়া এটা? মধ্য শেখ পাড়া। এই যে গোরস্থানে, গোরস্থানটা আপনাদেরই তো নাকি? আপনাদের না? আমাকে একটা কথা বলেছে যে গোরস্থানে জানাজা পড়ার জন্য একটা বক্স কিনতে হবে, তাতে মোটামুটি হাজার বারো হাজার টাকা লাগবে। কত? দশ থেকে বারো হাজার টাকা লাগবে বক্স কিনতে। আপনারা পাঁচশো দুশো একশো করে দিয়ে পাঁচ মিনিট টাইম নিচ্ছি, পাঁচ মিনিট এই বক্সটা করা কেনার জন্য, আপনাদের গোরস্থানেরই জন্যে। আপনাদের গোরস্থানে একটা বক্স কেনা হবে জানাজা পড়ার জন্য। যদি আপনাদের কাছে থাকে একটু দেন, দুশো পাঁচশো হাজার পঞ্চাশ যার কাছে আছে। পাঁচটা মিনিট টাইম নিলাম, তারপর আমি বক্তব্য শুরু করবো। আসুন দেন দিনি ভাই, কার কার কাছে আছে দেন, কি দেওয়া যাবে আপনাদের জন্য? আমি বলছি গোরস্থানের একটা বক্স কেনার জন্য, জানাজা হবে, জানাজার জন্যে একশো পঞ্চাশ দুশো পাঁচশো যার কাছে যা আছে একটু দেন, তাড়াতাড়ি দেন, পাঁচ মিনিট দেরি, পাঁচ মিনিটের পর আমি বক্তব্য শুরু করব। কি আপনাদের গোরস্থানের জন্য হবে না? হ্যাঁ কি না আপনারা মানা করছেন নাকি করতে? ও এই গোরস্থানে না, ও তাহলে অন্য গোরস্থানের আছে, ও তার লেগে উঠছে না, তাই বা হোক। হ্যাঁ তো যা হোক, এটা নেকি তো হবে, যে পার্সেরই হোক, যে গোরস্থানেরই হোক, নেকির জন্য দিবেন, তাই তো নাকি? আপনাদের কাছে আবেদন রাখলাম, আপনার বক্তব্য শুরু করছে, আপনার দেবেন। আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। وقال عز وجل في موضع آخر: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال عز وجل في موضع آخر: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. قال النبي صلى الله عليه وسلم: من رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্বাচিত নির্ধারিত সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামারা, আমার জ্ঞানী গুণী মানি সম্মানী বাবা জীবন ভাইয়েরা, পদ্মার আড়ালের পদ্মার নাসিনা আমার মা জননী বোনেরা, রইল সকলকে সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে গভীর রজনী পর্যন্ত আল্লাহ আপনাকে আমাকে দিনী মজলিসে দিনী মজমাতে বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান স্রষ্টার শানে অন্তরের অন্তরাল থেকে বলি আলহামদুলিল্লাহ। কি গো, আলহামদুলিল্লাহ বললেন না, গুনাহ হবে নাকি? জোরে বলুন আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বললে এক হাজার নেকি আপনার আমলনামায় লেখা হবে। না, আপনাদের নেকির কোনো প্রয়োজন না। বলে হুজুর গোটা মাস রোজা করনু, ঈদ পড়নু, তারাবি পড়নু, জাকাত দিলু, ওষুধ দিনু, ফেতরা দিনু, সদকা করনু, আবার আলহামদুলিল্লাহ বললে নেকি লিব? নেকির বোঝা হয়ে গেছে নাকি? নেকি করা যেমন সহজ, নেকি সেকেন্ডে চলে যাওয়াটাও তো রকম সহজ। কি বলছেন আপনারা বলুন? এই যে রোজার মাস গেল, আপনাদের দিকে রোজার মাস যায়নি? বাবা, রোজার মাস কিছু লোকের জন্য জহমত, আর কিছু লোকের জন্য রহমত। যারা রোজা করে না তারা বলছে কি জহমত আইলো রে, এ দিনের বেলা খেতে পাবো না, লোকের সামনে বসতে পাবো না, কিছু করতে পাবো না, এ তো বড় জহমত চলে এলো। কিন্তু আছে না, না এরকম লোক না আছে না? জোরে বলুন। রোজার মাসে রোজা করেনি, দিনের বেলা খেয়ে বেড়াতে এতক্ষণই মোটা মোটা শরীর, দশটা শিয়ালও খেতে পারবে না, হারাম খোর। হ্যাঁ, আবার অনেক মুসলমান আছে ঈদের দিন ঈদ পালন, বাবা নমাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছু না, বা ঈদের ময়দানে সবার আগে কাতার ওরা।
কি বুঝলে? নতুন পোশাক কিনতে পারেনি, মন খারাপ, লজ্জাবোধ লাগছে। কিন্তু হারাম কর তুই যে রোজার মাসে রোজা করলি নি, এটা তোর কাছে লজ্জা লাগলো না? ঈদগাহের ময়দানে কারা যাবে? রমজান মাসে রোজা করলো, নামাজ পড়লো, তারাবি পড়লো, তাদের জন্য ঈদ। যারা রোজা করেনি, নামাজ পড়েনি, দান খায়রাত করেনি, ঈদগাহের ময়দানে তাদের জন্য নয়, তাদের জন্য ঈদগাহ ময়দানে যাওয়া নিষেধ। আপনি এখন দেশের মোড়ল যদি বলে খবরদার তুই নামাজ রোজা করিস না যাবি না, তারপরে ঠুটনি উড়িয়ে দিবে, দিবে না? দিবে না? কথা বলে নাই, তুই আমাকে বলা কেন? তোর মোড়লের গোষ্ঠী বেশি দেয়, বলবে না? বলবে না? কথা বলেন না কেন? ঠুটনি উড়িয়ে দিবে। হ্যাঁ, বললে হবে না। এ বাবা, এই যে রমজান ঈদ গেল, আল্লাহু আকবার। অনেক মুসলমানের ছেলেরা মদ খেয়ে বেরোর যে বিরাট ঈদ পালন চলছে, মদ আপনাদের দিকে সব খায় না। হ্যাঁ, যারা রোজার মাসে ঈদের দিনে ঈদের দিনে মদ খেলো না, সে শুয়োরের রক্ত খেলো। বলেন, শুয়োরের রক্ত খাওয়া জায়েজ না না জায়েজ? কথা বলতে হবে, কথা বললেন না কেন? হালাল না হারাম? যারা রোজার মাসে ঈদের দিনে যারা মদ খেলো, তারা মদ নয়, তারা শুয়োরের রক্ত খেয়েছে। এর থেকে লজ্জা কিছু হতে পারে? আর চতুষ্পদ জানোয়ার, জি বালহুমাজাল, এরা চতুষ্পদ জানোয়ার। চতুষ্পদ জানোয়ার মানে কুকুরের থেকে নিকৃষ্ট। কি বুঝতে পারলেন না? পারলেন না? এ বাবা, মুসলমানের ঘরের ছেলে রোজা করে না, নামাজ পড়ে না। এই যে রোজা গেল, আহা, এত শান্তির রোজা কোনো বছর হয় না। লাস্টে দু তিনটা হয়তো একটু কঠিন হয়েছে, তাই না বলেন? কিন্তু শান্তি হয়েছে না হয়নি? তাহলে এই দিনে যদি রোজা করতে না পারে তো কবে রোজা করবে? দিনের বেলায় সুস্থ শরীর নিয়ে খেয়ে বেড়াচ্ছে, আর রোজার মাস আসলে তার পেটে গ্যাস, তার অম্বল হয়। কি বুঝেন আপনারা বলেন? তোর পেটে কলেরা হবে। কলেরা বোঝেন? হ্যাঁ, আজ হিন্দুদের ছেলেরা মুসলমানদের সামনে বিড়ি খেতে ভয় পায়, চা খেতে ভয় পায়, আর মুসলমানের ঘরে হয়ে বাচ্চা মুসলমানের সন্তান হয়ে বিড়িতে মারছে টান, মনে হচ্ছে বাপও জীবনে বিড়ি খায়নি। এরকম আছে না নাই? আর ঈদের বাজারে শপিং মল, সুবহানাল্লাহ, মেয়ে ছেলেরা তো কি ভিড়। স্বামীকে বলছে তুমি বাড়ি যোগা, আমি বাজার করে আসছি। শপিং মল চলে গেল বাজার করতে, বাজারে ঠেলা।